দেখতে পাসনি।
হুম, ওই কার না
তোমাদের বাড়ি কই?
তোমাদের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। তুমি আচ্ছা, সব চাঁদপুরে। বাড়ি কই? চাঁদপুর কোথায়?
চাঁদপুরে হ্যামসারে হ্যাঁ বাড়ি হ্যাঁ
এর একসাথে সিরিয়াল সব চাঁদপুর, হাইমচর, হাইমচর সব নিয়ে একসাথে।
আমগো আলগি বাজার, আলগি বাজার,
হ্যাঁ, কই ভাই চাঁদপুর?
আলগি বাজার।
হাইমচর, চাঁদপুর হাইমচর, হালকি বাজার, আলকি বাজার।
হ্যাঁ, আমি আলগি বাজার, আলগি বাজার, হামসার আলগি বাজার, আলগি বাজার। হুম,
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এরা হলো চাঁদপুর হাইমচর আলকি বাজার। এখানে এরা অনেকগুলা পরিবার আসছে, দেখেন আমি শুরু করতেছি।
মানে একটা জিনিস হুজুর, ইউটিউবে যেমন দেখলাম আপনি বাস্তবে সেমনই দেখলাম এসে।
ও আচ্ছা আচ্ছা,
ইউটিউবের সব ভিডিও দেখছি হুজুরের।
হ্যালো
একার বাস্তবই দেখছেন, কোনো লোকাচুরি নাই না?
হ্যাঁ, হুজুরের সব ভিডিও দেখা শেষ।
মামা, তুমি অনেক চা খাইতে থাকো, আমি একটু পর ফোন দিচ্ছি, 10টা মিনিট পর ফোন দিচ্ছি, তুমি চা খাইতে থাকো।
ওকে, ধন্যবাদ। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আমি এখন ভিডিওটা শুরু করার পূর্বে এই রুগীটার বাড়ি হলো চাঁদপুর হাইমচর আলকি বাজার।
না
এই যে অনেকগুলা রুগী আমার এখানে এখন বসা আছে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা আসলে কোথা থেকে কি হয়েছে। আর এই জিনটা অনেক কিউট, সে অনেক ভালোবাসার প্রেমিক মানুষ।
হাসে অনেক সুন্দর করে।
জামাই তো খুব আদি করে,
হ্যাঁ, কি জানি কয়, হ্যাঁ কি জানি কয়, হ্যাঁ কি কয়, হ্যাঁ কিছু কয়, লাইট জ্বলে,
ইচ্ছে মতো গান।
ইচ্ছে মতো গান। হ্যাঁ হ্যাঁ, খুশি থাকে আর আমি
আপনার কোনো জ্বালাতন করে না,
এমনিতে আইসা গিয়ে ওটা একটু ইয়া করে, এমনি অত্যাচার করে না, অত্যাচার আমার সামনে করতে পারে দূরে না।
অত্যাচার করে না।
হ্যাঁ বলেন।
আমি যখন কাছে হইব না, আমি যখন দূরে চলে যাব তখন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হিন্দু না?
হ্যাঁ
ও নমস্কার দিব। আচ্ছা দেন, নমস্কার দেন। আচ্ছা এখন আমরা কথার দিকে চলে যাই। ঠিক আছে, নমস্কার দেন।
নমস্কার দাও।
ও নমস্কার এইভাবে দেয়। আচ্ছা আচ্ছা, যাও।
হ্যাঁ
কেমন আছেন? ভালো আছেন? এখানে বসেন। আসসালামু আলাইকুম। আপনি নমস্কার দিচ্ছেন, আমি সালাম দিচ্ছি, আপনি নমস্কার দিচ্ছেন।
হুম,
আচ্ছা বলেন তো কি হইলো এই মেয়েটার সাথে, কোথায় থেকে কেমনি কি হইলো বলেন তো? আপনি মনে অনেক কিউট, এমন ভালো, যেহেতু আসার পর থেকে আপনি শুধু হাসতেই আছেন, হাসতেই আছেন, মনে হয় আপনি কি এর ভালোবাসেন না হে আপনারে ভালোবাসে, কোনটা? এই ভাই কথা বলেন না, একটু কথা বলেন।
আমরা কি কথা বললাম না,
2টা মিনিট আমাকে 5টা মিনিট সময় দেন, আমি কাজটা শেষ করে নি, সবার কাজ করবো। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, কই থেকে ধরছেন এর বলেন ভাইয়া, কোথা থেকে? কথা বলেন, কে ভিডিও চাই কে রে? এবার বন্ধ করেন।
হ্যাঁ,
কিছু লোক বাইরে
হ্যাঁ বলেন, কোথা থেকে ধরছেন সর্বপ্রথম? ওরা ধর্ষণ কোথা থেকে?
পছন্দ ছিল।
ওরা পছন্দ ছিল, কোথা থেকে পছন্দ করছেন?
ফেনি ফেনি
হ্যাঁ ফেনি। ও ফেনি কে ছিল?
হ্যাঁ গেছিল ফেনি।
ফেনি কার বাসা গেছে?
ফেনি ছিল।
ও একটু একটু যে পার্সোনাল পার্সোনাল ভাবে জন্য গেছিল।
ও ফেনি কাজ করতো। আচ্ছা হ্যাঁ ফেনি ও ছিল, ওখান থেকে ওরা ধরছেন, তাই তো? আচ্ছা আপনি হিন্দু, যাও হিন্দু যেহেতু ভালোবাসা সবার ভিতরেই আছে, তাই তো?
জিঙ্গের এত আমি আমার ওয়াইফ।
আচ্ছা আপনি কি হন? আপনি ওয়াইফ, আপনি স্বামী।
হ্যাঁ বিয়ে হয়েছে আমার 2.5 মাস হইব, কিন্তু আগে কইছিল মাত্র এক সপ্তাহ ধরে বাসা দিছে।
কত বিয়ে হয়েছে কতদিন? ও 2.5 মাস মাত্র, 2.5।
এর আগে কইছিল জিঙ্গেল,
ও আজ এক সপ্তাহ ধরে আপনি বাসা হেরাই কইছিলেন।
এর আগে আমার বন্ধু ছিল।
ফেনী থেকে আসছি আমি।
এই এলাকা আসছেন, এখন আছেন কই?
এখন আসি হলো আমি ওই যে করলাম 300 ফিট, ওই যে আমি লোক দেখা হইলো মনে আছে নি ফটোগ্রাফার?
আচ্ছা আচ্ছা,
ওদের বাসায় ছিলাম।
হ্যাঁ তো আমি সালাম দিছি, এই তো আমি সালাম দিলাম, আমি আইসা আমি তো চিনতে পারেন নাই।
ওই যে ফটোগ্রাফার, আমি খেয়াল করি না, খেয়াল করি না।
হ্যাঁ ফের আমি কথা কইলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। আচ্ছা হ্যাঁ, এখন যাও, আপনি এখন আসছেন, এরা এখন এখানে থাকে। এখন আপনার চাওয়া পাওয়া কি? আপনি কিন্তু অনেক ভালো, আমিও কিন্তু ভালো। যেহেতু আপনি মিষ্টি হাসি দিতেছেন, আমরা বোঝা গেছে আমাদের ভিতরে ভেজাল হবে না। কি হবে না? ভেজাল হবে না, কারণ ভেজাল হইলে
এটা ভালো না, না
ও ভালো না। আচ্ছা যাক,
আমার আমার বললে কি জানি আমি,
ডিস্টার্ব করে।
বেশি
হ্যাঁ আমি ডিস্টার্ব বেশি করি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ মিশা কথা কস কে?
কত কইস না, কথা কয় বেশি
তুই মিশা কথা কস, কিন্তু তুই বাসা যাবি না, তোর কাছে দেইস, বাসায় গেলে দেই।
আচ্ছা, কথা বেশি,
বেশি কথা।
আচ্ছা বেশি কথা আমি সমাধান করতেছি।
এই যে দাঁত কেটে না, এই যে দাঁত লাইট দিয়ে, দাঁত লাইট দিয়ে মানে দাঁত লাইট দিয়ে আঙ্গুল চাপ দিয়ে লোক লোক জায়গা।
আচ্ছা আচ্ছা, এই শোনেন, এখন যাও, আপনি আসছেন ফেনী থেকে, আসছে কত বছর? এই কথা বলেন না, কথা বলেন না প্লিজ। কত বছর ধরে?
না আসছি, দেখছি ওরে ভালো লাগছে, চলে আসছি।
ও কত বছর?
বছর না, এক মাস।
কয় বছর আগে ধরছেন তারে? এক মাস ধরে ওরে ধরছেন, তাই তো? আচ্ছা যাও, এখন আপনি
এ এক মাস আগে ভেঙে আসলো নাকি? এক মাস আগে এই জায়গা আসলো। মিশা কথা কস, মিশা কথা কইতাছে।
রুই কথা গো আঙ্গু বাইতেছিল না, বাজি না,
কোন জায়গায়? চাঁদপুর? কোথায়? ফেনী? মাজিনা। আচ্ছা যাও, আচ্ছা
তেঁতুল গাছে ছিল।
তেঁতুল গাছ ও তো গো বাড়িতে তুই আছো তোরে?
ঠিক আছে। ও আচ্ছা শোনেন, আচ্ছা আমি একটা এখন কথা বলি।
আচ্ছা।
ভাই আপনার নাম জানি কি বললেন?
ঘি লোকনাথ,
লোকনাথ।
লোকনাথ
ও লোকনাথ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকনাথ, লোকনাথ, আচ্ছা লোকনাথ। যাই হোক ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলি। আসলে ভালোবাসা প্রতিটা প্রাণীর ভিতরেই আছে। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, জিন জাতি, গরু, ছাগল, সকল প্রাণীর ভিতরে। আপনি একটু কথা বললেন না প্লিজ। সব জিনিসের ভিতরে ভালোবাসা আছে। এখন যেহেতু তার বিবাহ শাদী হয়ে গেছে, আজকে 2.5 মাস হয়েছে মেয়েটার বিবাহ হয়েছে। এখন স্বামী স্ত্রী যেভাবে ভালো থাকে সেটা হলে ভালো হয় না বল? এখন দেখেন যে সে আজকে স্ত্রীর সমস্যা হয়েছে দেখে সে এখানে নিয়ে আসছে না? একটা স্ত্রী মাত্র বিবাহ হয়েছে মেয়েটার 2.5 মাস, 2.5 মাস তো সারা জীবন স্বামী নিয়ে ঘুরতে ঘুরতে সময় চলে যায় 1-2 বছর। আর সেই জায়গায় 2.5 মাসে সে মেয়ে ছেলেটা এখন স্ত্রী নিয়ে দূরে দূর করতেছে।
আর এই 60 দিন ধরে কাজ করতে পারতেছি না ওর লেগে আমি।
ওই 4 দিন ধরে সে একটা ফটোগ্রাফার, কয় টাকা ইনকাম করে? সে ফটোগ্রাফার হয়ে যদি সে চলতে হয়, তার আজকে 4টা দিন যায় না, তার মানে 4 দিন 1000 করে হলো 4000 টাকা, 2000 করে হলো 8000 টাকা।
কালকে ফোন দিছি আমি, আমার বকা দিছি গেলি এদিকে, আমার বকা দিছিস কে? হ্যাঁ
বকা দিচ্ছেন আপনি তো
ফোন দিছে কে?
ফোন আমি ফোন দিব না?
স্ত্রীর কাছে ফোন দিবে না?
এ এদিকে স্যার কথা কও,
কারণ তুমি কথা তুমি বন্ধ রাখো। ও তার স্বামী না, স্বামী স্ত্রীর কাছে ফোন দিবে না?
হ্যাঁ,
তো ফোন দিলে আপনি বকা দেন কেন?
তা আমি তখন ছিলাম না, তখন ফোন দিছে কে?
তুই থাকবি কে?
আল্লাহ, আপনি থাকবেন কেন?
আমার ভাল লাগে।
আচ্ছা আপনার ভালো লাগে, আপনি যেহেতু হিন্দু আর এ যেহেতু মুসলিম মেয়েটা, আমি আপনাকে একটা হিন্দু মেয়ে দিয়ে দিই, ওরে আপনি ভালোবাসেন।
আর যদি বলেন যে না হুজুর কথা বলেন, আর যদি বলেন যে না আমি মুসলমান হব, তাও হইতে পারে।
আমিও কইছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে এরা কথা বলে রে, কি বলেন বলেন, কোনটা করবেন
একটু পরে
বলেন? 1 মিনিট না সময়, আধা মিনিট সময় একটু এদিকে করে
1 2 3 ঘন্টা শিখে তোকে আমি বেশি টাইম লাগ দেবো না।
বেশি করতে
এই গাল দাম গাল দাম দাম,
ওই ও কি ওর লগে কেডা আছে?
নিচে বসান, নিচে বসান, নিচে বসান, নিচে বসান, নিচে বসান।
কেডা আছে ওর লগে? চিনস নি তুই? হ্যাঁ তুই চিনস, চিনস নি রে? কথা কয় না।
আমার এমনি কোনো সময় কেউ কোনো আমার ক্ষতি করছে কিনা একটু জানতে চাচ্ছি।
ওই যে কারো ক্ষতি আছে, নষ্ট আছে, black magic নষ্ট করছে নিকা বাইরে গেছে, দেখেন তো নামটা কি,
আমার নাম মোহাম্মদ মামা,
মানে
না বাবু, ছোট্ট বাবু
মানে
নষ্ট আছে
হাসান, হাসাইলে বেশি কথা কইব।
আমি একটা মাংসের দোকানে চাকরি করি।
বেশি কথা
আমার মনে হয় মূলত আমার দোকানের
টাইম হয়ে গেছে না?
হয়েছে, বলেন কি করবেন?
মনে রে
মুসলমান হবেন। আচ্ছা, মনের থেকে, মনের থেকে।
আল্লাহ থাকতে দেবো, আল্লাহকে থাকতে দেবো।
হ্যাঁ সেটা আমি করতেছি। আমি তোমার একে বলি, আমি আগে মুসলমান বানানো নাকি? বলেন কালেমা লা ইলাহা, জোরে বলেন।
এটা কয়
এগুলো বলতে হয়, মুসলমান হলে তো আমাদের ধর্মে এগুলো বলতে হয়।
ও
আচ্ছা, লা ইলাহা বলেন,
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
এটা সমস্যা নেই,
মুহাম্মাদুর, মুহাম্মাদুর।
সমস্যা
একটু হালকা মুখে পানিটা ছিটা মারেন, পানিটা ছিটা মারেন। এখন ওই যে ঢুকতে চাইলে কষ্ট পাবে, একটু পানিটা ছিটা মারেন, হালকা হালকা পানিটা ছিটা, মুখে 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 না, মুখে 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 উল্টান। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হবে, ওই যে তেল পানি দিছে না। হ্যাঁ, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লাহ ইলাহা, আল লা ইলাহা ইল্লাল্লাহু।
হ্যাঁ একজন সোফায় বোন, আপনার নামের নামে সোফায় বোন, নামের সোফায় বোন।
একটু বাইরে নিয়ে যান, একটু বাইরে দেন তো। ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এ উঠ
বলে আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমার নাম
উঠ উঠ, বাইরে
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
বাইরে বাইরে।
নতুন নাম।
নতুন নাম। হ্যাঁ, এর বের আসতে, এই যে হ্যাঁ, আজকে থেকে আমি একটা মিনিট আপনি লাইনে থাকেন।
অনেক শক্তি।
ওই যে কাপড়টা ঠিক করেন, সেটা কোনো সমস্যা নেই, ঢুকছে তো এই জন্য।
দেখ কি বেদব, বেদব বেদব না পুরা। তুই ভালো মানুষ, পুরা আমি ভালো মনে করি না। আচ্ছা চুপ।
দেখ বেদব পুরা, পুরাই বেদব। কি আরে বেদব,
ওকে, শেষ।
ঠিক আছে গা।
এখন ঢুকছে তো আসছে, এই জন্য অ্যাডমিট করছি। হ্যাঁ,
বেদব, পুরাই বেদব।
হ্যাঁ, ওই শেষ, আল্লাহ ভরসা। এখন শোনেন, আপনার নাম আজকে দেখি আব্দুল্লাহ। এই যে প্রায় টিস্যু নেন, টিস্যু নেন, মুখে
তুই সেটা মুখ টুক মশান, মুখ টুক মশান। হ্যাঁ তুই আসিস কে?
আপনি অন্য টোনা থাকলে মোছেন।
তুই আসিস না।
হ্যাঁ, লন, এটা লন, এটা লন, লন।
করোনা আছে না? হয়তো
অন্য মন্য নাই, এই যে নিচে লোন পড়তেছে, ওই যে নিচে নিচে, হ্যাঁ নিচে নিচে পড়ছে।
সুন্দরভাবে কাটতাম।
এখন শোনেন, আর এখন থেকে আপনার নাম কি? আব্দুল্লাহ। কি নাম?
হ্যাঁ।
আব্দুল্লাহ। এখন যেহেতু তার স্বামী আছে, আপনি কি তার বিয়ে করতে চান?
হ্যাঁ।
বিয়ে করবেন সত্যি?
হ্যাঁ।
আমি কই, আমি যাই তলে, আমি যাই গা, আমি যাই তলে যাইতাম মা, আমি যাইতাম গা।
না না, বসো, তুমি বসো। না বসো বসো, হ্যাঁ খারো। এখন আপনার কাছে আমি বিবাহ দিন, আমার এখানে পরে 30 জন লোক আছে, আপনার কাছে আমি বিবাহ দিন, ঠিক আছে?
কেমনে কয়?
কিন্তু বিবাহ দিতে হইলে কিছু আঞ্জাম কিনা লাগে, লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরেন ধরেন,
শাড়ি, গয়না পাতি, স্বর্ণমর্ণ আছে না?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ওই ইয়া দিব।
তো আপনারে এখন আপনি যেহেতু তারে বিবাহ করবেন, আপনার কাছে তার বিবাহ দিব, আপনাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর 10 ভরি স্বর্ণ, কয় ভরি?
হ্যাঁ,
10 ভরি স্বর্ণ। তারপরে আপনাকে শেরওয়ানি পরতে হবে, মাথায় মুকুট পরতে হবে, বিবাহর পাঞ্জাবি পরতে হবে। আয়সা পাশে বসবেন, আমরা সবার উপস্থিতিতে এখন বিয়া পরে দিব।
হ্যাঁ আমিও যাবো এদিক দিয়ে,
মামা
ওই ছেলে আজকে থেকে বাদ,
এখন থেকে আমি যাবো গা।
সোজাই লেগে বেড়া মাদ্রাসা মাদ্রাসা ঘুরতে
ঠিক আছে?
এত এত লাগবো।
হ্যাঁ, আল্লাহ বিবাহ শাদী করতে হলে তো
একটা মাদ্রাসা
ও ও ও ও কে লিগে ইন্ডিয়াটা এসেছে কেন?
এগুলা লাগবে।
ইন্ডিয়া বাড়ি ওর।
হ্যাঁ,
এই লাঠিটা দেন, লাঠিটা দেন, লাঠি এর নিচে কে?
বুঝছো?
এ হ্যাঁ নিচে নিচে
হ্যাঁ, কথা বুঝছেন? আপনার কাছে আমি আপনি মুসলমান হয়েছেন, এখন আপনার কাছে বিয়ে দিন, যান। মুসলমান যদি হয়েছেন আপনার কাছে আমি বিবাহ দিতে রাজি, তবে যদি আমাদের ধর্ম অনুযায়ী এগুলা লাগবে। আর যদি বলেন যে হুজুর এগুলা দিতে আমি অপারগ, আর আমার এই পাশে এসে বসবেন, এখানে এসে বসবেন দুলা সাইজে এসে, আমি সবার সামনে এখন বিবাহ পরে দিব, সুন্দর বিয়ে দিয়ে মায়া লইয়া যাবেন গা। ওই স্বামীর আমরা বিয়ে আরেকটা করে দিব।
তাই।
তোর কাছে।